তো এখানে খারাপ কি করো? মনটা খারাপ?
হ।
মনের মধ্যে নতুন কিছু দানা বানছে?
আরে এখানে পেন পেন করো না তো, যাও এখান থেকে।
কি হয়েছে আমারে কও?
শরীরটা খারাপ,
শরীরের কি হয়েছে?
আমার বাম চোখটা লাফাইতেছে।
এটা কি শরীর খারাপ হলো?
অবশ্যই হইল, চোখটা কি শরীরের মধ্যে পড়ে না? আর হুনসি বাম চোখ লাফাইলে নাকি তার স্ত্রী মারা যায়।
মরলে মরবো, ভিতরে আসো।
Style feature, next level, Walton, side by side fridge.
দেখছো তো গুটি কারে কয়, আমার বইনে তোমারে আর সন্দেহ করে না।
সন্দেহ করার কি আছে?
কে কইছে কিছু নাই, অনেক কিছু আছে।
তুমি আমার হাত ধরলা,
আমি তোমারে ভালোবাসি, আমার তুমি বিবাহ করো।
তোমার কি মাথা টাথা খারাপ হইছে?
আরে মাথা খারাপ হইব কেন? তুমি তোমার বুকে হাত দিয়া কও তুমি আমারে ভালোবাসো নাই, কও।
বাসি তাই কথাটা বলতে একদিন সাহস পাইনি আর কি। জানো, আমি যখনই সময় পাই তোমার নিয়ে খোয়াব দেখি।
খালি খোয়াব দেখলে হইব না, আমার বিবাহ করতে হইব। কও তুমি আমার বিবাহ করবা? তাই আমার একটা শর্ত আছে,
কি
তোমার সব সম্পত্তি আমার নামে লিখে দিতে হইব।
সম্ভব না? খোদেজা আছে, তোমার বইন আছে,
খোদেজারে কেন সম্পত্তি দিতে হইব? তারে জামাই বাড়ি পাঠাও, আর আমার বোনের লগে তো আমি আছি।
দেখি চিন্তা কইরা।
দেখো আমি তোমার সময় দিলাম, আমি এখন যাই।